তো আজকে আমি আমার মাকে মেকআপ করাবো, দেখতে থাকো তোমরা। হয়ে গেছে।
তো গুড মর্নিং বলতে যাচ্ছিলাম, অভ্যাসটা যাবে কোথায়? অভ্যাসটা কোথাও যাবে না। গুড মর্নিং বলে ভিডিও শুরু করা অভ্যাস। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে এসেছি। সারাদিন আজকে কোনো ভ্লগ করিনি, কারণ আজকে ও অনেকদিন ধরে বলছিল যে মা আমি তোমাকে সাজাবো, তুমি ভিডিও করবে, তুমি ভিডিও করে সবাইকে দেখাবে আমি কিভাবে তোমাকে সাজাই। তো এটা ওর একটা ইচ্ছে পূরণ বলতে পারো। আমারও বেশ ভালোই লাগে বসে বসে আরাম খেতে ছোট ছোট হাতে, তাই না? তো চলো, মেয়ে এখন আমাকে সাজাবে। এখন বাজে প্রায় রাত্রির 8টা, 8:30 বাজেনি, 8টা বাজে। তো মেয়ে পড়তে যাবে 8:30টার সময়, তো তার জন্য ভাবলাম যে আমিও যাব সোমনাথের সাথে ওকে পড়তে দিতে। তো আমি তার জন্য রেডি হয়েও গেছি, আর বাকি রেডিটুকু ও করবে আজকে আমাকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, একদম অন্যরকম একটা ভিডিও। চলো সঙ্গে থাকো। আর ও কি কি নিয়ে এসছে আমাকে সাজাবে বলে, এগুলো কিন্তু আমি আনিনি, এগুলো সব ওই নিয়ে এসছে। এই যে দেখে নাও, আই শ্যাডো নিয়ে এসছে, সিঁদুর নিয়ে এসছে, লিপস্টিক নিয়ে এসছে, একটা টিপের পাতা নিয়ে এসছে, কম্প্যাক্ট নিয়ে এসছে। যদিও আমার ফেস পাউডারটা শেষ হয়ে গেছে, অল্প একটুখানি আছে, তাও ভেঙে চুরে গেছে, কিনতে হবে। আর একটা ময়শ্চারাইজার নিয়ে এসছে, এই যে এটাকে কি বলে, মেকআপ ব্লেন্ডার। আর ক্লিপ এনেছে, চিরুনি এনেছে, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের, তাই তো? ভালো লাগবে তো?
শুরু করলাম।
শুরু করো। ফার্স্টে কি?
ক্রিম।
আর ওই যে তোমাদের সোমনাথ দা ভিডিও এডিট করছে।
বাবা লাগলো এখানে।
বাবা দারুণ মেকআপ আর্টিস্ট তো
বাবা বাবা,
হয়ে গেল।
এখানটা ওই ক্রিমটাও তো এমন হবেই তো। আমার হাতটা এবার কি করবো আমি?
আমি কি জানি তুমি হাতটা কি করবা।
প্রথমে মুছবো, তারপর মুছবো।
না
কেন মুছে দিই? ক্রিমই তো, কি হবে? বাপরে হ্যাঁ, ক্রিম লাগাতে গেলে এত কিছু হয়। বাপরে বাপ, চুলটাও আবার আমাকে ইয়ে করতে হবে।
তো এই ঘরে ভিডিও শুট করতে পারছি না, আমি তো ওই ঘরে গিয়ে কথা বলছি, আর ওরা ভিডিও শুট করছে। তো অ্যাকচুয়ালি
চুলটা এক কাজ করে, চুলটাকে খেয়ে এমন করে
এইভাবে চুল আটকাতে হয়?
লাগাও না, কেটে গেছে না ওর জন্য। ই বাবা, বেশি হয়ে গেছে। ও কিছু মনে হবে না।
বোঝো ঠেলা। ও ব্লেন্ডার দিয়ে ক্রিম ব্লেন্ড করছে।
এইবার একটু ঠিক হচ্ছে। তুমি তো সাজতে গেলে তো একটু ভূত করতেই হয় বলো, মনে নেই?
একটু মুখটাকে নরম করে দিচ্ছি,
দুপুর থেকে ল্যাপটপ নিয়ে বসে রয়েছি, সকাল থেকে তো ফোনের এডিট করছিলামই। এই দেখো ল্যাপটপে বসে অডিওর ওপর এডিট করছি, অডাসিটির ওপর, সফটওয়্যারের ওপর।
ভালো করে মেকআপটাকে করে দিই গা।
তো আজকে ভিডিওটা মনে হচ্ছে আমি পোস্ট করতে পারবো না, তো ওই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এদিকে ওদের মানে বর্ষার চ্যানেলে শ্যুট চলছে, মেয়ে মেকআপ করাচ্ছে, সেটাই।
Bridal makeup.
Bridal makeup? ও
এইটাতে একটা খুব ভালো সিস্টেম করেছে তো, হ্যাঁ
হ্যাঁ,
শর্ট ভিডিওর
যা আগে এতটা মাথায় আসলে তো একটু নিচু করে ওটা সেট করতে পারতাম।
না, এই হাইটটাই ঠিক আছে, একটু দূরে চলে যাবা তাহলে যাবে। এই দেখো এইগুলো আজকে এসছে,
তোমার নাই ঠিক আছে, আমার থেকে লম্বা, আমি তো আর আমি তো তোমার থেকে শর্ট, আমার তো আর ঠিক নেই।
এইগুলো এসছে, এইগুলো লাগিয়ে দিয়েছে।
এমন করে ধরছো, আমার তো ভয় লাগছে।
ওই দেখো ওইখানেও একটা রয়েছে এই বোর্ডের পাশে।
আজকে অ্যামাজন থেকে অনেক কিছু এসছে, সারাদিন তো ব্লগ করিনি, তোমাদেরকে কিছু দেখানো হয়নি,
তো
এবার দিচ্ছি
পরের দিন দেখাবো। হ্যাঁ আজকে আর হবে না, রাত হয়ে গেছে, এই দেখি কতক্ষণ লাগে।
Face powder. না খুলে না,
মা খুলতে পারবে না, মেয়ে সাজাচ্ছে, মেয়েই খুলবে।
নিজের জিনিস নিজে খুলতে পারে ম্যাক্সিমাম।
আমার জিনিস তো তুমি সাজাচ্ছ, তুমি খুলবা।
এই যে আসলে
এটা ভেঙে চুরে গেছে, ভেতরটা খুলে দেখ, কিনতে হবে আমাকে একটা।
বাপরে বাপ, এত ইয়ে কেন? এটা খুলবো, ছিটকে এসে খুলে বুঝে তোমার খুলতে হবে, এসে
যাই হোক, এই তোমাদের আপডেটটা দিয়ে গেলাম। তো তোমরা কেউ কিছু মনে করো না।
খুলছেই তো না। ও মা গো মা, কি জিনিস এ? এটা তো আয়না।
এই তো পাউডার গুলো গুঁড়ো হয়ে গেছে, ওরকমই মাখাতে হবে।
কি করছে আমি নিজেও জানি। এই যে এখানে থাকা আমার দেবো না। আমি কি করছি না করছি আমি বুঝতে পারছি না। আজকে এত কিছু
তাকাতে পারছি না, চোখে গুঁড়ো এসে লাগছে।
তো চোখ বন্ধ করো না, তোমাকে তাকিয়ে থাকতে কে বলেছে?
ক্যামেরাটা হাতে ধরে না, আমি তো স্ট্যান্ডে সেট করিনি।
তাহলে ওখানটা রেখে দাও দিয়ে।
এইটাও কি এইটা দিয়ে করবি? তাহলে ওইটা দিয়ে কি করবি?
ও ফেলে গেছি,
ভগবান,
বাপরে বাপরে, উড়ি উড়ি।
যা ফেলেই তো দিলি পাউডারটা।
কি
তাহলে এখন কি মাখাবি আমাকে?
ওই পাউডার?
কপালে দিলি, কপাল থেকে ফেলেও দিলি।
পাউডার আমি দিইনি।
আচ্ছা আমি চুপচাপ থাকি, তুই সাজা, ঠিক আছে?
হ্যাঁ তুমি অলবিনা মাসির কাছে চুপ থাকো, আমার কাছে কেন থাকো?
আচ্ছা চুপ থাকবো।
এই যে ভয় লাগছে,
কেন?
আমি কি করছি নিজে বুঝতে পারছি না।
বলো।
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ইস রে, আমার গা গেল। হচ্ছে।
হুম।
মা বলো না।
হুম। বাইরে দেখ ঘন্টার আওয়াজ হচ্ছে। টিপ, ছোট ছোট হাত তো, তাই টিপ তুলতে পারছে না।
ঠিক জায়গায় লাগলাম তো। চুলটা তো আসলাতে হবে, ওঠো।
সব হয়নি তো, ওই যে দুটো পড়ে রয়েছে ওইখানে,
হুম, ওগুলো দেবো তো। এটা সিঁদুর না লিপস্টিক?
সিঁদুর।
ও মা, কিছু হয়নি তো?
না না, সুন্দর হয়েছে তো, তাই না বলো?
ক্লিপটা কেন আনলা?
ক্লিপটা আনলাম, আমি চুল ছেড়ে পড়তে দিতে যাবো নাকি? তোকে চুল বেঁধেই তো যাবো।
তাকাও।
কি?
ভালো লাগছে।
হ্যাঁ, আর সোনা মামাম সাজিয়ে দিয়েছে, ভাল লাগবে না তাই হয় বলো? তা যেটা হচ্ছে আমার খুদে মেকআপ আর্টিস্ট, ঠিক আছে?
আর ইয়ে কই ঢাকনা?
ও ঘাবড়ে গেছে দেখো চোখ মুখ। ক্যামেরাটা যদি অফ থাকতো তাহলে এতক্ষণ ধরে আমার সাথে মানে হেসে খেলে হেসে খেলে সে মানে কত বকর বকর করে মাথা খেয়ে নিত আমার মেকআপ করাতে গিয়ে। যেহেতু ক্যামেরা অন আছে ও আড়ষ্ট হয়ে গেছে।
কেমন?
কি? আরে বাবা, কি?
ক্লিপ।
বাহ, এই তো হয়ে গেল। এবার আমি যাই পড়তে নিয়ে যাই।
ভালো হচ্ছে,
ভালো হয়েছে তো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি এখন ওকে পড়তে নিয়ে যাব। আর এই যে সোমনাথের কদ্দূর ভিডিও পোস্ট,
তুমি শুট করছিলে, এখন বন্ধ ছিল কিছুক্ষণ, তারপরে এই একটা আপডেট দিচ্ছি, এক্সপোর্ট করলাম, দেখি যদি আজ রাতের মধ্যে হয়ে যায় দিয়ে দেবো, নাহলে কালকে।
ও আবার একটা কমিউনিটি
ফোনে আমার এডিট করা ছিল, ফোনে এডিট করা কিছুটা এডিট করেছি, তারপর আজকে কাজ করছে না, হ্যাং করছে, কাজ করছে না, অডিওগুলো শোনা যাচ্ছে না। অডিওর ওপর কাজ করার চেষ্টা করছি, পডকাস্টের ওপর,
ফেসবুকে একটা দিয়েছিল, ওটাই
উইদাউট মাইকে, ঠিক আছে, উইদাউট মাইকে
ভিউ হয়েছে, অল্পই হয়েছে কিন্তু হয়েছে। তাই ও ইউটিউবেও একটা দিচ্ছে।
এইভাবে কথা বলে দিয়েছি তো, মানে বয়া মাইকটা খুঁজে পাইনি। ফার্স্টে এক দুটো দিই, তারপরে ভবিষ্যতে মাইক নিয়ে যদি করতে পারি সেটা আলাদা বিষয়, ঠিক আছে। তো কালকে, আজকে চেষ্টা করব, কালকে তো সারাদিন ব্যস্ত থাকবো, এইমসে পরীক্ষা নিরীক্ষা রয়েছে, রিপোর্ট ফিপোর্ট করানোর ব্যাপার আছে, কি হবে জানি না, কালকেও প্রচুর প্রচুর ব্যস্ত থাকবো। এইমসের পরও আমার একটু পোস্ট অফিসে কাজ আছে, তো সব মিলিয়ে একটু ব্যস্তই থাকবো কালকে। কখন এইমসে যাবো, কখন পোস্ট অফিসে যাবো নিজেও জানি না। যাই হোক, আর কি করা যাবে।
ও আবার একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল 8টার সময় আসবে ভিডিও, দিয়ে দিতে পারিনি। তারপর থেকে হয়ে গেছে ওর মেজাজ গরম যে কেন আমি দিতে গেলাম পোস্টটা, কেন আমি দিতে গেলাম পোস্টটা।
না না, একবার যাই হোক, ওই ওর কিছু টেকনিক্যাল সমস্যা হচ্ছিল, সেখানে হেল্প করলাম। তারপরে কাজ করতে করতে মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা হলো, তারপরে কুরিয়ার সার্ভিস থেকে সে কুরিয়ারের ওখানে সময় লাগলো, বন্ধু আসলো, বন্ধুর সঙ্গে কথা বললাম, তো সব মিলিয়ে এখন এই শ্যুট করলো, এখন তো আমি এটা চালিয়ে কাজ করতে পারবো না, ওই অডিওগুলো ওখানে চলে যাবে। তো সব মিলিয়ে একটু বেদিক ইচ্ছা হয়ে গেল,
বেদি খিপচা, বেদি খিপচা, বেদি খিপচা, নিউ ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড না ওয়ার্ড, নিউ ওয়ার্ল্ড, বেদি খিপচা।
মানে বেদিক ইচ্ছা না, মানে ওই আরে বেদি না,
জগা খিচুড়ি বলতে
ওই হলো একই, যাই হোক।
বেদি খিপচা। এই তুই বেদি খিপচা সাজাসনি তো? ঠিক আছে।
কিচ্ছু আবার কি বেটি আবার কিচ্ছু আবার।
কি হয়েছে? তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, ব্লগ শেষ করছি না, আমি পরে আসছি, ঠিক আছে? এখন তো 8টা 10-15 বাজে, 8:30টার সময় নিয়ে বেরোবো। ও 8টা 20 বেজে গেছে, 8:30টার সময় নিয়ে বেরোবো। তো একবার ওকে পড়তে ঢুকিয়ে দিয়ে তারপরে আবার বাড়িতে এসে তারপরে দেখা হচ্ছে। ধরো
আমি এখনই ভাবছিলাম আমি ফোন করবো, আমি ফোনটা নিতে এসে আমি ভুলে গেছি।
এ না তুমি,
তো চলো তুমি ওই ঘরে পড়বো।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তাহলে রাতে আসবে তো?
হ্যাঁ রাতে আসছি, 10:30টায় আসছি।
সোমনাথের মাথা গরম, সোমনাথ ক্লান্ত, টাইম মতো এডিট করে টাইম মতো ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য এরকম করে বসে আছে। এরকম করে বসে থাকলে না আমার খুব আদর করতে ইচ্ছে করে। কুচুপু দেখ মুখটা কি ইনোসেন্ট না। প্রচন্ড রেগে থাকলে, প্রচন্ড মাথা গরম থাকলে বা মাথার মধ্যে হিজিবিজি হিজিবিজি স্ক্যাচ স্ক্যাচ পড়ে যায় না, একসাথে এত মানে মনে করো 4-5টা জায়গা থেকে একসাথে ফোন এসছে বা 4-5টা জায়গা থেকে একসাথে ডাক এসছে যে সোমনাথ এটা করে দাও, বা কেউ বলছে সোমনাথ এদিকে আসো, বা কেউ বলছে সোমনাথ এইটা দেখো তো, বা কেউ বলছে সোমনাথ এইটা এরকম হয়ে গেছে, মানে 4-5 জন মিলে একসাথে ওকে ধরেছে এরকম। আর তার সাথে ধরো এডিটও হয়নি, টাইম মতো ভিডিও পোস্ট হয়নি, কালকে ফেসবুকে ভিডিও পোস্ট করেছে, এদিকে এখন দেখছে ভিডিও পোস্টই হয়নি, সব কিছু একসাথে। তারপরে সোমনাথের ফাইনাল লুক, কুচুপু কুচুপু, দেখো কুচুপু, রাগ করলে তো পুরো কিউটি কিউটি হয়ে যায়, কিউটি কিউটি হয়ে যায়। রাগ করলে মাথা গরম থাকলে পুরো কিউটি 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 হয়ে যায়, কিউটি কিউটি, ও বাবা কিউটি। ও মনে মনে এখন কি ভাবছে বলো তো, দাঁড়াও তোমারও একসময় মাথা গরম হবে, তোমারও মুড অফ হবে, আর প্রতিশোধটা তখন কিভাবে নিতে হয় ক্যামেরা অন করে, যখন মাথা গরম থাকবে তখন ক্যামেরা অন করে ঠিক কি কি করতে হয়, দাঁড়াও ডবলের ডবল প্রতিশোধ যদি আমিও না নিয়েছি, আমিও মহাদেবের বাচ্চা না, এটাই ভাবছে, তাই তো? মহাদেবের নামে দিব্যি কাটছে বসে বসে এখন, তাই তো? কুচুপু কুচুপু, আমার বেবি, আমার বেবি, আমার বেবি কি হয়েছে, আমার বেবি কি হয়েছে, আমার বেবি কি হয়েছে, ভিডিও পোস্ট হয়নি, এডিট হয়নি, মাথা গরম, কি হয়েছে বেবি? কুচু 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 কুচু। সোমনাথ কতগুলো রিলস করলো আমার সাথে এখন। ইমার রিলসে কেমন লাগছিল তোমাকে? আর এখানে আমার ইনস্টাগ্রামে এত ফিল্টার মারা আসে, মানে মুখ পুরো সাদা ধপধপ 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 করছে। তার সাথে আমার যে ফিল্টারটা সেট করা থাকে ইনস্টাগ্রামে, ওখানে আমার অটো লিপস্টিক অন, সোমনাথেরও ঠোঁট লাল হয়ে যায়, আমারও ঠোঁট লাল হয়ে যায়। আর ইউটিউবে অরিজিনাল ঠোঁটের কালারটা দেয়, আমারটা যদিও ন্যাচারাল, দেখো।
ঠিক আছে, মাথা ঠান্ডা হয়েছে? মাথা ঠান্ডা হয়েছে? হ্যাঁ, হয়নি? আলো আদর করতে হবে তোমাকে, আলো আদর করতে হবে, আলো আদর, আলো। কান চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে। আচ্ছা চুলকে দি, চুলকে দি, কান চুলকেছে, কান চুলকেছে, কান। রাত্রে কি খাবা? ওট খাবা না ডালিয়া খাবা? ওট, ওট, ওট খাবা? ওট। রাতে ওট খাবা? রাতে ভাত খেতে পারে না, রাতে রুটি খেতে পারে না, শুধু ওট খায় আর ডালিয়া খায়। ওট ডালিয়া, ওট ডালিয়া, ওট ডালিয়া, ওট আর ডালিয়া, ওট আর ডালিয়া। ওট খাবা? ওট। ঠিক আছে, ওট করে দেবো, ওট করে দেবো। বেবি উঁচু। কাজ কমপ্লিট করো যেগুলো কমপ্লিট হয়নি। এখন তো বসে আছো কেন তাহলে? ফোনে করবা? তো ফ্রেন্ডস, চেঞ্জ করে নিলাম। আর বিছানাটার অবস্থাটা খুব খারাপ, তো এখন বিছানাটা পরিষ্কার করব। বিছানাটা এখন পরিষ্কার করবো, করে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে আজকে ডিনারে থাকছে হচ্ছে খিচুড়ি, মানে ডালিয়ার খিচুড়ি, তো সেটাই এখন বসাবো। আর সোমনাথ গেছে এখন ছাদে ব্যায়াম করতে, ও নেমে এসে মেয়েকে তারপরে আনতে যাবে। আর আমি এখন বিছানাটা গুছিয়ে একবারে রাত্রের বিছানাটা করে নেবো, আর ডালিয়াটা বসিয়ে দেবো, হয়ে গেল। আবার কি, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আজকে অনলাইন থেকে খুব সুন্দর দুটো জিনিস এসেছে, তোমাদেরকে কালকে দেখাবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।